ফের বঙ্গোপসাগরে আরও একবার নতুন করে সিস্টেম আসছে। সিস্টেম ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে আমরা এই ভিডিওতে পুরো বিষয়টা বিশ্লেষণ করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এই সিস্টেম কোন দিকে অভিমুখ হবে বা গতি বেগ কত হবে, দেখুন এই মুহূর্তে কোনোটাই সঠিকভাবে নির্বাচন করার টাইম নয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে এই সিস্টেম কতটা ঘনীভূত হবে বা কতটা শক্তিশালী হবে এই নিয়ে অনেকটা সংশয় রয়েছে। তো ঘূর্ণিঝড় হবে কিনা টোটাল বিষয়টা দেখাবো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি G F S model, American global forecasting system থেকে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশে নভেম্বর একটি সিস্টেম তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তো সেই সিস্টেমটা গতি পথ কি হতে চলেছে বা গতিবেগ কতটা হতে চলেছে সেই সংক্রান্ত খবরগুলো থাকবে এবং ঠান্ডার পরিস্থিতি থাকবে বা আবহাওয়ার কি পরিস্থিতি আগামী দিনে থাকতে পারে সমস্তটা আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আমরা সিস্টেমটাকে একটু দেখাই আর গতিবেগটা কতটা বন্ধুরা অ্যাচিভ করেছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় আশি কিলোমিটার প্রতি আওয়ার্স, অর্থাৎ একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে। আমরা একটু বায়ু মোড দিয়ে দেখাবো। তো বায়ু মোড দিয়ে দেখালে বন্ধুরা এখানে কতটা কি গতিবেগ আসছে বা আমরা সমস্ত ব্যাপারটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বায়ু মোডে রয়েছে। এবারে যদি আমরা এইখান থেকে দেখুন এইখানটা হচ্ছে গাস্টিং মোডটা থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো বন্ধুরা গাস্টিং মোডে আমরা যদি দেখি পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টাতে বন্ধুরা এই কিন্তু ডিপ ডিপ্রেশন কিন্তু শক্তি কিন্তু পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টাতে রয়েছে। তো বন্ধুরা আরও একবার আমরা এটাকে বায়ু মোড করব এবং এটা বায়ু মোডে দেখাবো। বন্ধুরা বায়ু মোডে দেখালে কিন্তু উনআশি কিলোমিটার প্রতি ঘন্টা। বন্ধুরা তাহলে কি ঘূর্ণিঝড় হচ্ছে? দেখুন জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে ছাব্বিশে নভেম্বর। তো নতুন করে ঘূর্ণিঝড়ের কিন্তু তথ্য উঠে আসছে বন্ধুরা। এই সিস্টেমটা ইসিএম ডব্লিউএম মডেল কি দেখাচ্ছে চলুন সরাসরি আমরা একটু ইসিএম ডব্লিউএম মডেলটাকে অন করি, তারপরে এটা কবে থেকে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো। তো দেখুন আমরা সিস্টেমটা কি হচ্ছে না হচ্ছে। দেখুন এই সিস্টেমটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই সিস্টেমটি কিন্তু ইসিএম ডব্লিউএফ দেখাচ্ছে শ্রীলঙ্কা, তামিলনাড়ু, পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত কিন্তু কোস্টের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তো অর্থাৎ বুঝতে পারছেন এই সিস্টেমটা কিন্তু কি হবে বা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, এটার দিকে অবশ্যই নজর রাখা উচিত। সেই ক্ষেত্রে এখন থেকে বলাটা বা ক্যালকুলেশন করাটা কোনোটাই কিন্তু সঠিকভাবে কিন্তু নির্বাচন করা উচিত নয়। সেই ক্ষেত্রে আমরা আরও একবার গাস্টিং মোডটা অন করে নেব। অন করে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টা। তো বন্ধুরা এটা কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যন্ত অর্থাৎ অতি গভীর নিম্নচাপ পর্যন্ত কিন্তু কনভার্টেড হতে পারে। তারপরে step cyclonic storm, cyclonic storm হবে কিনা সেই নিয়ে এখন থেকে বলাটা নিশ্চিত করে সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে সিস্টেমটা মোটামুটি গভীর অতি গভীর নিম্নচাপের দিকে এগোতে পারে। তো এবারে আমরা এটাকে দেখাবো এই সিস্টেমটা কবে থেকে তৈরি হচ্ছে। তো বন্ধুরা এই সিস্টেমটা বাইশ তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরে একটু একটু করে দানা বাঁধা শুরু হবে, ঠিক আছে। তারপরে দেখুন এটা কি হচ্ছে, এই সিস্টেমটা ধীরে ধীরে কিন্তু চব্বিশ তারিখের দিকে আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়ানো শুরু করছে। তারপরে এটা কিন্তু পঁচিশ তারিখের দিকে যখন যাচ্ছে এই সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু আরও কিন্তু গতিবেগ অ্যাচিভ করছে এবং কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখান থেকে পুরো ব্যাপারটা বোঝা যাচ্ছে এই সিস্টেমটা কিন্তু তামিলনাড়ু, শ্রীলঙ্কা, পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত জায়গাতে কিন্তু যাবার সম্ভাবনা। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে শ্রীলঙ্কার পাশে প্রবল বৃষ্টিপাত হতে পারে, তামিলনাড়ু, পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির এফেক্টেড কিন্তু ফেলে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবারে যদি বন্ধুরা এটা বৃষ্টিপাতটা কোথায় কোথায় হবে একটু যদি আপনাদেরকে দেখাই, তো বৃষ্টিপাতের কতটা কি পূর্বাভাস আসছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু সাতাশ তারিখ অবধি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা, পন্ডিচেরি, চেন্নাই, নেল্লুর এই সমস্ত জায়গাতে কিন্তু প্রায় ভারী বৃষ্টিপাত, পরবর্তীতে কিন্তু প্রায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা সিস্টেম এরকম কিন্তু পরিস্থিতি থাকছে। আমরা যদি বন্ধুরা এই বৃষ্টিপাতটাকে একটু জিএফএস মডেল দ্বারা আপনাদেরকে দেখাই, জিএফএস মডেল কি বলছে, জিএফএস মডেল বলছে তীব্র বৃষ্টি হতে পারে। শ্রীলঙ্কা, তামিলনাড়ু, নেল্লুর, ভেলোর এই সমস্ত জায়গাতে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাত কিন্তু প্রায় দক্ষিণবঙ্গ পর্যন্ত কিন্তু যেতে পারে সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে জিএফএস মডেল। বন্ধুরা এখানে কিন্তু নতুন করে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা কিন্তু আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম থেকে যেটা দেখাচ্ছি, বালেশ্বর, এখানে হলদিবাড়ি, গোসাবা, খেপুপাড়া, মহেশখালী, চট্টগ্রাম। দেখুন এটা কিন্তু আমরা জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছি, এগুলো কিন্তু পরিবর্তন হবে, ঠিক আছে। এখন থেকে কোনোটা কিন্তু নিশ্চয় করে ধরবেন না যে এই সিস্টেমটা থেকে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। এইভাবে কিন্তু দেখাচ্ছে, এইভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত জায়গাগুলোর উপরে। তো দেখুন এগুলা নিয়ে আস্তে আস্তে কিন্তু অ্যানিমেশন চিত্র পরিষ্কার হবে, অ্যানিমেশন পরিষ্কার হলে সঠিকভাবে ধারণা দেওয়া সম্ভব। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রূপান্তরিত হয়নি, সেই ক্ষেত্রে এইটা কোনোভাবেই ক্যালকুলেশন করা সম্ভবকর নয়। তো এটা কি হবে আগামী দিনে বোঝা সম্ভব হবে, এই সিস্টেম রিকাপ করবে কিনা বা দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের দিকে যাবে কিনা, সেই নিয়ে এই মুহূর্তে কোনোভাবে বলাটা উচিত নয় বা এইভাবে কিন্তু বলাটা যায় না। সেই ক্ষেত্রে এই সিস্টেমটার দিকে নজর রাখা উচিত। তো বন্ধুরা এই পর্যন্ত আমরা গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে আমরা যদি একটু আকাশের আজ পরিস্থিতিটা দেখি, আকাশ কীরকম যাচ্ছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের আবহাওয়াতে আমূল পরিবর্তন। আবহাওয়া চলছে একদম ড্রাই, শুষ্ক এবং শুকনো। মাঝে মধ্যে হয়তো পাল্লিস কাউডি হতে পারে, সাদা মেঘ আসা যাওয়া করতে পারে। সেই অর্থে কিন্তু বড় কোনো ঝড় বৃষ্টির ব্যাপার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও সেই অর্থে থাকছে না। মোটামুটি আবহাওয়া থাকছে মনোরম, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি আবহাওয়ার ব্যাপারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ধীরে ধীরে দেখতে থাকুন। দেখুন এখানে কিন্তু আমরা দেখালাম। এবারে যদি একটু টেম্পারেচারের দিকে আপনাদেরকে দেখাই, টেম্পারেচারে কতটা কি পারাপতন হচ্ছে বা কি ব্যাপার। আজ আঠারো তারিখ, আঠারো তারিখ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা পাঁচ দিনের একটু টেম্পারেচারটা দেখিয়ে দেব। তো বন্ধুরা আমরা দেখব উনিশ তারিখ কতটা পারাপতন হতে পারে, অর্থাৎ আগামীকাল ভোরের দিকে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু ভালো পরিমাণে ঠান্ডা, ভালো শীতের আমেজ পুরুলিয়া থেকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক জায়গায় কিন্তু পুরুলিয়া থাকছে ষোলো ডিগ্রি, বাঁকুড়া থাকছে ষোলো ডিগ্রি, জামশেদপুর থাকছে ষোলো ডিগ্রি, চাকুলিয়া থাকছে ষোলো, পশ্চিম মেদিনীপুর ষোলো, বর্ধমান ষোলো, আরামবাগ ষোলো, চন্দননগর সতেরো, কলকাতা আঠেরো, সাতক্ষীরা ষোলো, যশোর ষোলো, লোহাগড় ষোলো, খুলনা ষোলো, শ্যামনগর উনিশ, পিরোজপুর পনেরো, বরিশাল সতেরো, মঠবাড়িয়া পনেরো, খেপুপাড়া ষোলো। বন্ধুরা বুঝতে পারছেন কিন্তু ভালো পরিমাণে ঠান্ডা। ফরিদগঞ্জ আঠেরো, ঢাকা সতেরো। তারপরে বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি মেহেরপুর ষোলো, রাজশাহী বিভাগ ষোলো। তারপরে বন্ধুরা আমরা চলে যাচ্ছি সরাসরি ময়মনসিংহে, ময়মনসিংহে সতেরো ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা আমরা চলে যাচ্ছি উত্তরবঙ্গের রংপুর, রংপুরের দিকে কিন্তু দেখতে পাচ্ছি সতেরো, ঠাকুরগাঁয়ের দিকে আঠেরো, কোচবিহারের দিকে সতেরো, দার্জিলিংয়ের দিকে উনিশ, তারপরে বন্ধুরা শিলিগুড়ির দিকে উনিশ। তো বন্ধুরা এইভাবে টেম্পারেচার কিন্তু একটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা কতটা টেম্পারেচার আর নামবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা একটু কুড়ি বা বাইশ তারিখ অবধি একটু টেম্পারেচারের পরিস্থিতিটার দিকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা কুড়ি তারিখের দিকে যাচ্ছি, কুড়ি তারিখ দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস, সতেরো ডিগ্রি, আট ষোলো ডিগ্রি করেই চলছে। টেম্পারেচারে সেরকমভাবে হেরফের আমরা দেখতে পাচ্ছি না। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একুশ তারিখ একুশ তারিখ দেখছি আঠারো ডিগ্রি একটু বেড়ে যাচ্ছে টেম্পারেচারটা, মাঝে মধ্যে বাড়ছে মাঝে মধ্যে কমছে, এইভাবে কিন্তু চলছে টেম্পারেচারগুলো। বাইশ তারিখ কি পরিস্থিতি হয় বন্ধুরা, বাইশ তারিখ দেখতে পাচ্ছি আবারও সেই ষোলো ডিগ্রি সেলসিয়াস, মোটামুটি টেম্পারেচার নিয়ে একটা মোটামুটি পরিস্থিতি কিন্তু থাকছে, বা টেম্পারেচার কিন্তু কমের দিকেই থাকছে, আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন, এইভাবে কিন্তু আগামী দিনগুলো চলার সম্ভাবনা কিন্তু থাকছে। এই মুহূর্তে তীব্র ঠান্ডা পড়ার কোনো রকম সম্ভাবনা, মোটামুটি একটা শীতের পরশ, হিমেল হাওয়া, এইগুলো কিন্তু আসার আশঙ্কা দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা যদি আপনাদেরকে একটু দশ দিনের বৃষ্টিপাত, চার দিনের ভিতরে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে একটু যদি দেখাই বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি চারটের ভেতরে কোথাও সেই অর্থে বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন কোথাও নেই, শুধু মায়ানমার উপকূলের দিকে বৃষ্টিপাত হতে পারে, হালকা মেঘ আসতে পারে, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবারে যদি একটু উত্তরবঙ্গে একদমই চলে যাই, তারপরে দেখুন এখানে কি হচ্ছে, ভুটানের দিকে কিছুটা বৃষ্টিপাত, সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কাঠমান্ডুর দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে আগামী চারটের ভেতরে। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতিগুলো আপনাদেরকে একদম সরাসরি লাইভ স্ক্রিন উইন্ডির থেকে দেখিয়ে দিলাম। নেক্সট আপডেটের জন্য অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকুন বন্ধুরা। ধন্যবাদ, thank you.